পেলাম এখানে মিষ্টি কুমড়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, আপনাদের সবার অনেক ভালো লাগবে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোরিয়ান বিয়ে খাইতে, তো সেটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ফার্স্ট টাইম একটা নতুন অভিজ্ঞতা, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, সবাই সাথেই থাকবেন। তো আমরা চলে এসেছি সোলে। তো আজকে এই রাজধানীতে এই ভেন্যুটা, এখন আমরা সেই বিয়ের ভেন্যুতে যাচ্ছি বরবধূকে দেখতে। তো আমাদের যে কোরিয়ান চাচাটা আজকে আমাদের এই দাওয়াতটা দিয়েছে, তো ওনার সাথে এখন যাচ্ছি। আমরা কিন্তু এখন ভেন্যুতে চলে আসলাম। অনেক সুন্দর ডেকোরেশন। তো আমাদের ভেন্যুটা উপরে, তো এখন আমরা উপরে চলে যাচ্ছি। তো এখানে সব তো এখানে কিন্তু এখন অন্যদের বিয়ে হচ্ছে। দেখুন ডেকোরেশনটা কত সুন্দর। এই হলটার কিন্তু ডেকোরেশনটা অসম্ভব সুন্দর। তো আমরা এখন অপেক্ষা করছি। তো এখন কিন্তু আগের একটা বিয়ে হচ্ছে, তো আমাদেরটা এর পরেরটা। তো দেখুন ভেন্যুটা কত সুন্দর করে সাজানো। এখানে যাদের বিয়ে তাদের ফটো দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। এটা অনেক সুন্দর। ফুল দেখলে কান্না ভালো লাগে। তো এখানে হচ্ছে মাঝখানে যে সেটা হচ্ছে বউ আর বউয়ের মা। তো ওনারা সবাই এখন কিন্তু ফটোশুট করছে খুবই সুন্দর করে। মাশাআল্লাহ, বউটা কিন্তু অনেক সুন্দর। ওইখানে বসে আছে, ওইখানে আমাদের মানে যে গিফটটা দিয়েছি, তো গিফট দেওয়ার পরে যে আমাদের এই কুপনটা কার্ডটা দিয়েছে, তো এই কার্ড নিয়ে এখন আমরা বুফে যাব, সেখানে যেয়ে আমাদের খাবার দাবার খাওয়া হবে। খুবই সুন্দর সিস্টেম। তো এই যে ছেলের বাবা মা সবাইকে আপ্যায়ন করছে, সবাইকে স্বাগতম জানাচ্ছে। ওনাদের ব্যবহার অনেক ভালো। আজকে এখানে অনেক অনেক মানুষ, কারণ বিয়ে হচ্ছে আর যে আসে সেই গাড়ি নিয়ে আসে, প্রচুর গাড়ি। আর ওদিকে কিন্তু ট্রেনও যাচ্ছে। কিন্তু আমরা খাবার জায়গায় চলে এসেছি। এখানে অনেক মানুষ।
তো এখন আমরা চলে যাচ্ছি খাবার নিতে। তো এখানে অনেক রকম ড্রিঙ্কস আছে, অনেক কিছু আছে, কিন্তু আমাদের খাবার মতন আইটেম খুব কমই আছে।
হ্যাঁ, খুব কমই। আগে সবজিতে শুরু করছি, বুঝো নাই?
পাতা টাতা নিতে হবে আর কি করার।
সব কাঁচা কাঁচা। আস্তে আস্তে যাও দিকে।
খাবার আছে অনেক, এই যে কাঁচা কাঁচা মাছ, এগুলো স্লাইস করে করে রাখছে, এগুলো তো আমরা খেতে পারবো না।
এগুলো সব মিষ্টি।
এটা হচ্ছে ডিম, এগ, যেটা একমাত্র জিনিস আমরা খেতে পারবো।
ওই পাশে দেখ কিমচি মনে ভালো লাগে।
তো কিমচি নিচ্ছে,
সরিষার তেল দিয়ে মেরে দেন।
এই বইলা গেছে নাকি? মিষ্টি লাও, মিষ্টি লাও, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া
আমার দিও না, মজা লাগবে রাশিয়ার।
নাও দুইটা, একটা সাথে একটা।
আহ,
এখানে মাছের মাথা টাথা ভাইজা রাখছে, সসেজ, চিংড়ি মাছ, ঠিক আছে আলু।
আলু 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 মজা লাগবে। ভুট্টাও আছে।
তো একটা আলু নিয়ে নিলাম। অল্প কিছু খাবার নিয়ে এখন চলে আসছি যে স্প্রাইট বা এগুলো নিতে। থেকে কিছু রুটি আর ফল টল নিয়ে নিচ্ছি। এখানে আছে আপেল আছে, আনারস আছে, স্ট্রবেরি আছে। তো এবার তো একটু মনের মতন খাবার পেলাম। এখানে মিষ্টি কুমড়া ফ্রাই, চিংড়ি ফ্রাই, আর এখানে ফ্রাইড রাইস আছে চিংড়ির। তো এখন দেখি একটু খাওয়া যায় কিনা। তো এবার নিয়ে আসলাম ডেজার্ট আইটেম। তো এখানে ফলের একটা আইটেম আছে, এখানে কেক আছে, পুডিং কেক আছে, ফল আছে।
মজা আছে।
তো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার ভেন্যুতে যাচ্ছি। এদিকে কিন্তু টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে যে ওইখানে যে বউ বধূ বউ আর বরের অনুষ্ঠান চলছে, এটা টিভিতে দেখা যাচ্ছে। তো আমরা যাচ্ছি, কেউ আসছে। তো এখন ওনারা সবাই পরিবার মিলে ছবি তুলছে, ফটোশুট চলছে। বিয়ে কিন্তু আগে হয়ে গেছে, এখন শুধু অতিথি আপ্যায়ন চলছিল। তো আমরা বিয়ে বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি, যেহেতু সোলে এসেছি তাই আপনাদের ভাইয়া বললো যে আজকে নামসান টাওয়ারটা একটু ঘুরে যাই। তাই আমরা নামসান টাওয়ারের দিকে রওনা দিয়েছি। ওই যে সামনে টাওয়ারটা দেখা যাচ্ছে, এখন গন্তব্য সেখানে। আর এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নামসান টাওয়ারের ভিডিওটি আমি আগামীকাল শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।